খুব সহজে প্লাজো পায়জামার নিচে এই যে কলি, এটা জয়েন্ট দিলে মোটা মানুষের জন্য এই পায়জামাটা অনেক সুন্দর হয় পরার জন্য, খুব ইজিলি পরা যায়। আর এটা খুব সহজ তৈরি করা, পুরাতন পায়জামা দিয়েই এটা তৈরি করা হয়েছে। দেখলেই আপনারা বাসায় নিজে নিজে তৈরি করতে পারবেন। আমি প্রথমে 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি, খুব সমান করে 4 ভাঁজ করে ভাঁজ দিয়েছি। এরপর পুরান পায়জামাটা এর উপরে রেখেছি। রাখার পর 2 ইঞ্চি গ্যাপ দিয়ে এটা এভাবে ভালো করে মুড়িয়ে নেব, যাতে করে এর ভিতরে রাবার বা ফিতা অ্যাড করা যায়, যার জন্য 2 ইঞ্চি পরিমাণ আমি ভিতরে রাখলাম। এবার পায়জামাটা সমান করে রেখে যে সাইডে নিচে কলি দিব ঠিক একই সাইডে সেখানে দাগ দিয়ে নেব। হালকাভাবে একটু দাগ দিয়ে নিলাম যে আমার হাই এতটুকু পরিমাণ হবে। মাপ দিয়ে দেখাচ্ছি 15.5 ইঞ্চি বা 16 ইঞ্চি। আমাদের বড়দের ক্ষেত্রে এই মাপটা একদম পারফেক্ট। আর যার যতটুকু লম্বা সেই অনুযায়ী নেবেন। আমার যতটুকু লম্বা 36 ইঞ্চি লম্বা, তাই লম্বাটুকু রেখে আমি এভাবে এটা মুড়িয়ে সেলাই দেব। আর যতটুকু কাপড় কম পড়বে সেটুকু আমি জয়েন্ট দেবো। তাই এই সাইডটা আগে না কাটাই ভালো। এরপর এই সাইডটা সুন্দর করে সাইজ করে নেব আপাতত, পরে কাপড় লাগলে এর এখানে কেটে নেব। আর এই যে এই সাইডটা, এটা সম্পূর্ণটা কেটে ফেললাম। ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি মাপ দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি, সেই অনুযায়ী কেটে নিয়েছি। আর এখানে যে বাড়তি 3টা 4টা অংশ আছে তার থেকে 2টা বাদ দিব আর 2টা রাখবো। এখানে আমি যে কলিটা লাগাবো সে কলিটার জন্য সে 2টা এভাবে ভাঁজ করে নিয়ে আমি এখানে ভি শেপের একটা কাট দিব। আপনারা দেখলে বুঝতে পারবেন কলি সেলাই করা এবং কাটিং খুবই সহজ। আমরা যারা মোটা মানুষ আছি তাদের ক্ষেত্রে বিশেষ করে এভাবে আমরা কেটে ভি শেপ করে নেব এবং এটা জয়েন্ট দিলে দেখবেন সেম একইভাবে ভি শেপ হয়ে যাবে। এখানে আমি একটা টোকেন দিয়ে নিলাম যে আমি ওখান থেকে সেলাইটা দিব। এবার এটা খুলি, এই যে খোলার পরে এরকম হবে, এই যে এরকম ভি। এরপর আমি এখানে আবার এরকম করে 3 কোনা করে দাগ দিয়ে কেটে নেব সেম একইভাবে, এই যে এরকম। এই যে এটা সুন্দর করে বসিয়ে সুন্দর করে সেলাই দিতে হবে। এখানে দুইটা পার্ট আছে, দুই পাশে দুইটা হবে। আর এই যে মাঝখানে যে জয়েন্টগুলো আছে কোমরের দিকে, সেই জয়েন্টের এই দাগটা আমি সুন্দর করে কেটে দিলাম যাতে করে রবার দেওয়ার সুবিধা হবে। এবার কলিগুলো আগে সেলাই করে নেব। ঠিক পায়জামার যে নিচের টুকু আছে হাইয়ের দিকে, সে হাই বরাবর আগে কলিগুলো এভাবে সেলাই করে নেব। যে কোনো একটা পার্টে সেলাই করে নিলে হবে, পরে আরেকটা পার্ট সুন্দর করে জয়েন্ট দিলে হয়ে যাবে। আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল পার্ট করে সেলাই করে নিচ্ছি, একটা সেলাই যাতে মজবুত হয়। কলির ক্ষেত্রে একটু ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন যাতে করে মজবুত হবে। এবার সেম পায়জামার, এটা কিন্তু উল্টা পাশের দিকটা, সেম পায়জামার একই সাইডে দুইটা কলি লাগাবো। লাগানোর পরে দিয়ে এই যে দুইটা করে সেলাই দিয়ে মজবুত করে নিচ্ছি। লাগানোর পর পরের পাটটা একসাথে করে এই যে কলিটা, এই কলির সাথে আবার জয়েন্ট এভাবে দিয়ে একদম নিচ পর্যন্ত না গিয়ে অল্প পর্যন্ত সেলাই দিলে হয়ে যাবে। সেম একইভাবে অপোজিটটাও হবে, এই যে এরকম ভি শেপ, এই যে পরের সাইডটুকু এভাবে সেলাই দিয়ে নেব, এই যে এরকম, এই যে কলিটা, এই যে কলির এখানে এই যে এভাবে জয়েন্ট দিলে পরের পাটটা সেলাই করা অনেক সহজ প্রথমটার তুলনায়। এবার যে পায়জামার নিচের অংশটুকু আছে, যে মোড়ানো অংশটুকু, সেই মোড়ানো অংশটুকু আমি এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। দুইটা পায়জামা প্রথমটা দিলাম, এই যে পরের পাটা এই যে এভাবে নিচের টুকু গোড়ার দিকে আর কি, এটা সেলাই দেওয়ার পরে মাঝখানটা কেটে এভাবে সেলাই দিয়ে নিলাম। এই যে মাঝখানে যে কলিটা, এই কলিটার এই নিচের সাইডটুকু এই যে হয়ে গেল। এটা ডাবল ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন, পায়জামার নিচের টুকু একটু সেরার সম্ভাবনা পড়ে বেশি করে টান পড়লে, যার জন্য ডাবল সেলাই দিলে সবচেয়ে ভালো হয়। আর এরপরে এই যে কোমরের দিকটা, যেদিকে আর কি রাবার বা ফিতার দিকটা থাকবে, এই যে এরকম করে কোমরের দিকটা সেলাই করে আমি এটা সম্পূর্ণ শেষ করেছি। চাইলে আপনারা এইভাবে সেলাই করে নিজের পায়জামা নিজে তৈরি করতে পারবেন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এই যে পায়জামাটা, এইটা হচ্ছে প্লাজো। এই যে অল্প পরিমাণ কলি দিয়েছি, এটা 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 এই পায়জামার জন্য পারফেক্ট।